২০২৫ ক্লাব বিশ্বকাপের ভেন্যু প্রকাশ করেছে ফিফা। ৩২ দল নিয়ে যুক্তরাষ্ট্রে বসবে ক্লাব বিশ্বকাপের রাজকীয় এই আসর। টুর্নামেন্টের ফাইনাল হবে নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়ামে। আগামী বছরের ১৫ জুন শুরু হবে ক্লাব বিশ্বকাপের পরবর্তী আসর, আর পর্দা নামবে ১৩ জুলাই। শাহরিয়ার বাবুর রিপোর্টে দেখুন বিস্তারিত।
ক্লাব বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় আয়োজনটি হতে যাচ্ছে ২০২৫ সালে, যেখানে প্রথমবার অংশগ্রহণ করবে ৩২টি ক্লাব। টুর্নামেন্টের সূচি প্রকাশ না করলেও ভেন্যু তালিকা জানিয়ে দিয়েছে ফিফা। যুক্তরাষ্ট্রের গ্লোবাল মিউজিক ফেস্টিভ্যালে যোগ দিয়ে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো জানিয়েছেন এই তথ্য। আগামী বছরের ফিফা ক্লাব বিশ্বকাপ শুরু হবে ১৫ জুন আর শেষ হবে ১৩ জুলাই। সব মিলিয়ে খেলা হবে ১২ ভেন্যুতে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। এদিকে ২০২৬ ফিফা বিশ্বকাপ কানাডা ও মেক্সিকোকে সঙ্গে নিয়ে আয়োজন করবে যুক্তরাষ্ট্র। সেই বিশ্বকাপের ভেন্যু হিসেবেও থাকবে এই মেটলাইফ স্টেডিয়াম। বাকি ভেন্যুগুলো হচ্ছে Mercedes Benz Stadium, Bank of America Stadium, TQL Stadium, Hard Rock Stadium, Geodis Park, Camping World Cup Stadium, Inter and Co Stadium, Lincoln Financial Field, Audi Field, Rose Bowl Stadium এবং Lumen Field Stadium. FIFA club পর্যায়ের বিশ্বকাপ প্রথম চালু করে ২০০০ সালে। ২০২২ সালে বাড়ানো হয় অংশগ্রহণকারী দলের সংখ্যা। নতুন আসরের বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে ৩২টি দল। এর মধ্যে ইউরোপের ১২টি, দক্ষিণ আমেরিকার ৬টি, আফ্রিকা, এশিয়া ও উত্তর মধ্য আমেরিকা থেকে ৪টি করে ক্লাব অংশ নেবে। বাকি দুটির একটি ওশেনিয়া মহাদেশের, আরেকটি ক্লাব হবে স্বাগতিক দেশের। Shahriar Babu, GTV news.